আজকে আপনি নাগরিক ইস্তাহার আমাদের সামনে স্থাপন করা হয়েছে এর থেকে অনেক ভালো ভালো ইস্তাহার আমরা পেয়েছি বিভিন্ন রাজনৈতিক দল থেকে আরে গত সতেরো বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছিল বা স্বৈরাচার হয়েছিল তাদের যে ইস্তাহার ছিল দিন বদলের কর্মসূচি একটা অসাধারণ কর্মসূচি ছিল কিন্তু তো প্রতারিত হয়েছে তারা এর ধারে কাছেও ছিল না তখন তো অনেক চাপ দেওয়া হয়েছিল যে প্রত্যেকটি লোকে আমাদের দেখতে হবে যে কতটুকু তাদের প্রতিশ্রুতি বা কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে তারা সঠিক পথে আছে কিনা কিন্তু আমরা তো কেউ আটকাতে পারলাম সুতরাং বিষয়টা হচ্ছে রাজনৈতিক দলগুলোর যদি সংস্কার না হয় আমি মনে করি রাষ্ট্র সংস্কার করা সম্ভব না আগে নিজেদের আত্মসূত্রি হওয়া প্রয়োজন

আমাদের রাজনৈতিক দল আর এখানে মঞ্জুর ভাই বলতেছেন আপনারা সব প্রণোদিত নিজের দলে সংস্কার করেছেন কিনা সেটা তো এই প্রশ্নগুলো ঠিক হচ্ছে না বেদবি হচ্ছে তো আপনারা তালিমা দিলে তো আমি বুঝলাম না দেখেন আমরা দেশের গণতন্ত্রের কথা বলি এখন নিজের দলের মধ্যে যদি গণতন্ত্র কার্যকর করতে না পারি তো দেশে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করবো কেমন সুশাসন সুশাসন এটা তো প্রত্যেক সময় আমরা বলে আসছি আইনের শাসন আমরা তো এগুলো উল্টো পথে চলেছি আমরা দেখেছি শাসনের আইন যে আইনগুলো জনগণের শাসন করা যায় একচ্ছত্র ক্ষমতা দেওয়া যায় সেই আইনগুলো করেছে আমাদের মধ্যে অনেক বিচারিকা আছে এখন যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের যে একটা আকাশ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে কিন্তু আজকের আলোচনার মধ্যে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশ একটা ভয়াবহ সমস্যা সংকটের মধ্যে আছি আমরা এত এই জঞ্জাল থেকে বের হওয়ার জন্য আমরা মনে করি আমাদের জাতীয় ঐক্যের প্রয়োজন এই এখন যে বর্তমান ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালে সেই ঐক্যমতের ভিত্তিতে হবে না কারণ তারাও আমাদের সাথে প্রতারণা করেছে এতগুলো ঐক্যমত্য কমিশন করেছে এতগুলো কমিশন করেছে গতকাল টিএপি ইফতেকারের কমান্ড বলেছে ধরে ধরে বলেছে শেষ পর্যন্ত হা এবং না বোটের মধ্যে চারটা দফা দিয়ে দিয়েছে আর বাকিগুলো কোথায় গেল এতগুলো কমিশন এতদিন খেটে দেবপ্রিয় সাহেবের নেতৃত্বে যেটা কমিশনে চলে সেটা তো ইয়েতে চলে অন্ধকারে চলে গেছে যে ফ্রিজে এখানে গণমাধ্যম কমিশনের চেয়ারম্যান ছিলেন তিনিও হতাশার কথা বলেছেন টিআইবির যিনি চেয়ারম্যান ছিলেন তিনিও বলেছেন কিছু করতে পারলাম না পুলিশ কমিশনার কথা বলেছে একটা স্বাধীন কমিশন হবে পুলিশ এরকম কেন হলো কেন হলো মানে আমরা একটু পাচ্ছি আমরা নাগরিকরা তো অভিভাবে সচেতন হয়ে এগিয়ে আসি নাই আমরা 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 অনেকটা আবেগপূর্ণ আমরা অনেক ঘটনা ঘটাই এই ষাটের দশকের যা কথা বললাম অধ্যাপক গ্রহণ তারা ষাটের দশকে তারাও তো অনেক ধরনের কাজ করেছে তখন ভবিষ্যৎ রাষ্ট্রটা কিভাবে চলতে হবে চালাতে হবে কিন্তু আমরাও তো বারবার করেছি না আমরা করলাম পরমত সহিষ্ণুতা এই কথাগুলো তো আমরা তখন শুরু করলাম নতুন করে আবার শিখলাম রাষ্ট্রবিজ্ঞানীদের মতো কিন্তু আমরা তো পারলাম না সেটা আমাদের মধ্যে এখনো সমাজে হিংসা বিদ্বেষ এটা রয়ে গেছে আমি মনে করি শুধুমাত্র একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা পুরো রাষ্ট্র কাঠামোটা পরিবর্তন করতে পারবো না আমাদের আকাঙ্ক্ষা আছে প্রত্যাশা এবং প্রাপ্তি অনেক বিরাট ফারাক থেকে যাবে সুতরাং আমাদের সকলে মিলে যেটা বলা হচ্ছে অংশগ্রহণমূলক গণতন্ত্র অংশগ্রহণমূলক রাষ্ট্র পরিচালন আজকে যে শ্রেণী পেশার লোকজন এখানে আমরা আসছি সকলেরই প্রয়োজন আছে শুধুমাত্র একটি দলকে ভোটের মাধ্যমে ক্ষমতায় বসিয়ে দিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করে শেষ করা যা হবে না কারণ বিগত দিনে এটা হয় নাই আমাদের কারণেই হয় নাই তো আজকে আরেকটা সুযোগ আসছে আমি পেছনে যেতে চাই না সামনের দিকে এগুতে গেলে আজকে আমার মনে হয় সামগ্রিকভাবে জনসম্পৃক্ততার মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করতে হবে কেউ যেন মনে না করে ভোটের মাধ্যমে একটি দা কয়েকটি দল ক্ষমতায় বসে আছে পুরা দায় দায়িত্ব তাদের তাদেরকে প্রত্যেক দিন আমাদেরকে ওয়াচ ডগের মতো কাজ করতে হবে তারা প্রতিনিয়ত কি করছে না করছে ইত্যাদি আজকে একটা ভয়াবহ অন্ধকার অবস্থানের মধ্যে আমরা আছি এখন আমরা বলি নির্বাচন হবে কিনা এটা গ্রামের কথার মতো হয়েছে আর কি ওর ছেলে স্কুলে পড়ে ওরা পাশ করতে পারবে না পাস করলে পরে চাকরি পাবে না চাকরি পাওয়ার পরে বলে যে বিয়ে হবে না আমাদের অবস্থা হয়েছে বারোই ফেব্রুয়ারি ইলেকশন এসে গেছে এখনো আমরা বলছি ইলেকশন হবে তো এই ধরনের একটা জাতিকে নিয়ে কি চলা যায় আমাদের মনে কোনো কমিটমেন্ট নাই যে আমরা করতে চাই সবাই মিলে এই করতে চাই সুষ্ঠ অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের রায়টা দেখতে চাই এবং আগামী দিনে যারা শাসন বাড়ে বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে তারা যেন কোনো বিচ্ছিন্ন জীব না হয় তারা আমাদের মত মানুষ তাদেরকে নিয়েই আমাদের চলতে হবে আমাদের অংশীদারিত্ব থাকবে